স্পোর্টস টিমের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ তার Team Coordination. তোমার Team Coordination ভালো হলে যে কতটা পারফরমেন্স করতে পারবে এবং কোঅর্ডিনেশন কতটা গুরুত্বপূর্ণ, চলো তোমাদের প্র্যাকটিক্যাল দেখাই। তোমরা এখানে দেখতে পারতেছো টিম আর আর এখানে হোল্ড করতেছে, তার ডানে বামে ফুল স্কোয়াড, দুইটি স্কোয়াড অ্যালাইভ। কিন্তু যখনই ডান থেকে পাশ থেকে রোটেশন নেয় তখন দেখো তারা ফাইট সাথে সাথে ফাইট রেখে তারা কোঅর্ডিনেশন এক করে সোজা রাশে চলে যায়। এটাকে বলে ভাইয়া কোঅর্ডিনেশন। তোমার আইজিএল যেটা বলবে তোমাকে তুমি সেটাই করতে হবে, সেটা হোক তোমার খারাপ তোমার ভালো, এটা সম্পূর্ণ তোমার কোঅর্ডিনেশনের উপর নির্ভর করে। আর কোঅর্ডিনেশন একদিনে হয় না, তার জন্য কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো দেখো এখানে তারা সাথে সাথে চলে আসছে এবং তারা আবার চলে যাচ্ছে। তারা কি করলো, তারা তার অপোনেন্টে এখানে আসতে দেয় নাই। তার মানে বুঝতেছো ভাইয়া, তারা যদি চাইতো তারা কিন্তু ফাইট নিতে পারতো, কিন্তু তারা ফাইট নেয় নাই, তারা ওইখান থেকেও চলে আসছে। এটাকে বলে ভাইয়া কোঅর্ডিনেশন। আবার দেখো তারা রাশে যাইতাছে, কার কথায় রাশে যাইতাছে, আইজিএল এর কথায়। আমি এই ভিডিওটা বানানোর একটা উদ্দেশ্য, আমি তোমাদেরকে বুঝাইতে চাইতাছি, তোমরা যদি আইজিএল এর কথা শুনে খেলো তাহলে দেখবা তোমাদের game play day by day আর উন্নয়ন হইতাছে। আর নেক্সট ভিডিওতে আমি এমন একটা টপিকের বিষয় বলবো, তোমার আইজিএল যদি সেটা না করে তাহলে বলবো ভাইয়া তোমার ওই টিমে থাকার কোনো মানে হয় না। আমি আবার বলতেছি ভাইয়া, কোঅর্ডিনেশন অনেকটা গুরুত্বপূর্ণ, তোমাদের কোঅর্ডিনেশন ঠিক করতেই হবে। আর কিভাবে ঠিক করবে সে সম্বন্ধে আমি ডিটেলে একটা ভিডিও আনবো। আজকের জন্য এটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।